পাহেলগাঁও সন্ত্রাসের প্রতিবাদে কেশপুরের রাস্তায় মোমবাতি মিছিল যুব তৃণমূলের। কাশ্মীরের পাহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে কেশপুরের রাস্তায় মৌন প্রতিবাদ মিছিল বের করল কেশপুর ব্লক যুব তৃণমূল। বৃহস্পতিবার সন্ধ্যায় কেশপুরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে হসপিটাল মোড় পর্যন্ত এই প্রতিবাদী মৌন মিছিল করতে দেখা গিয়েছে যুব তৃণমূলের ৫ শতাধিক কর্মীকে। প্রত্যেকেরই হাতে মোমবাতি ছিল। মিছিল শেষে যুব তৃণমূলের জেলা সভাপতি সৌরভ চক্রবর্তী জানিয়েছেন, এটা রাজনীতির সময় নয়, এই ঘটনা নিয়ে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তবে এটাকে ইস্যু করে একটু বেশি হিন্দু মুসলিম বিভাজনের চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারী আসার আগেও কাশ্মীরে হামলা হয়েছে, কিন্তু হিন্দু মুসলিম বিভাজন হয়নি। এবার হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী ও তার অনুগামীরা। এটা মানুষ খুব ভালোভাবে বোঝেন। এই কর্মসূচিতে কেশপুর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আগত যুব তৃণমূলের কর্মীদের নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছেন ব্লক যুব তৃণমূলের সভাপতি আসিফ ইকবাল, ব্লক তৃণমূলের আরও অন্যান্য নেতৃত্বরাও। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
স্বামীকে হারিয়েছে, তার যন্ত্রণা আছে, পরিবার তার প্রিয়জনকে হারিয়েছে। সে যখন কলকাতা এয়ারপোর্টে নেমেছে, এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছে, তখন বাংলার বিরোধী দলনেতা বলছে, বলুন হিন্দুদের মেরেছে। বাংলার বিরোধী দলনেতা, আপনি ভুলে গেছেন ওই পেহেলগাঁওয়ে যে 28 জন মারা গেছে, তাতে রক্ষা করতে গিয়ে একজন মুসলিম যুবকও মারা গেছে। তাই আপনি ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, ধর্ম আপনার কাছে রাখুন। ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ, আমরা সবাই সংঘবদ্ধ, সমস্ত জাতি সংঘবদ্ধ। আজকের এই সভা সংগঠিত করার জন্য আমি কেশপুর যুব তৃণমূলকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন।
আজকের এই মৌন মিছিলের যে ব্যবস্থাপনা ছিল আমরা এখানেই শেষ করলাম।
তৃণমূল যুব কংগ্রেস রাস্তায় নেমে মৌন মিছিল করছে এবং আমরা এই সভা থেকে আজকে আহ্বান করছি যে ভারত সরকার উপযুক্তভাবে এই সমস্ত জঙ্গিদের নিধন করুক এবং ভারতবর্ষের নাগরিকদের প্রত্যেকের নিরাপত্তার দায়িত্ব আরও সুনিশ্চিত করুক। কারণ আজকে যে পরিবারগুলো তাদের প্রিয়জনদের হারালো, এটা অত্যন্ত দুঃখের। এটা রাজনীতি করার সময় নয়। রাজনীতির ঊর্ধ্বে উঠে জঙ্গি নিধন সবাইকে একসাথে করতে হবে। বলে রাখি যে 28 জন যে মানুষ শহীদ হয়েছে, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই 28 জন শহীদের মধ্যে একজন কাশ্মীরের যুবক আছে, যিনি পর্যটকদের রক্ষা করার জন্য এগিয়ে এসেছিলেন এবং যিনি চেষ্টা করেছিলেন মানুষকে বাঁচানোর জন্য, সেই একজন মুসলিম যুবক কিন্তু ওখানে শহীদ হয়েছেন। সেখানে ধর্মীয় মেরুকরণ করে হিন্দু মুসলিম আড়াআড়ি করে কোনো লাভ নেই। আমরা মনে করি ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। এখানে
উঠে আসছে, মানে বারবার একটা কালি লাগানোর চেষ্টা হচ্ছে, এটাকে কিভাবে মোকাবিলা করবে?
দেখুন, এর আগেও ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী বিজেপির নেতৃত্বরা বারবার হেলিকপ্টারে এসে, ফ্লাইটে এসে বাংলায় চেষ্টা করেছিল।
মানুষ জবাব দিয়েছে। কর্ম দিয়ে বাংলায় রাজনীতি হয় না, ধর্মীয় মেরুকরণ দিয়ে বাংলায় রাজনীতি হয় না। আপনারা দেখেননি রামনবমীর দিন মুসলিম যুবকরা শরবত খাইয়েছে, আবার ঈদের দিন ব্রাহ্মণরা, হিন্দুরা তারাও দায়িত্ব নিয়ে শরবত খাইয়েছে মুসলিম যুবকদের। তো বাংলা, এটা গুজরাট নয়, এটা বাংলা।